বিকল্প রাজনীতি এই বিষয়টি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি বিগত কয়েক মাস আগে এই কথাটি বলেছিলাম, লাগাতার এই কথাটি আমি বলি, কারণ আমি মনে করি যে আগামী দিনের পশ্চিমবঙ্গ ভবিতব্য, পশ্চিমবঙ্গের ভবিতব্য বিকল্প রাজনীতি। আমি দীর্ঘদিন ধরে বলেছি এই কথা, কারণ আমি মনে করি যে পশ্চিমবঙ্গের বিরোধী রাজনীতির পরিসরে একটা বড় ভ্যাকিউম আছে, সেই ভ্যাকিউমটা কোনো বিরোধী দল সেই এক্সপেকটেশনটা মিট করতে পারছে না। তো সেই ক্ষেত্রে আগামী দিনে পশ্চিমবঙ্গের ভবিতব্য হতে চলেছে বিকল্প রাজনীতি। তো আজকে সারা শহর জুড়ে, সারা বাংলার বিভিন্ন প্রান্তে শোনা যাচ্ছে যে এরকম পোস্টার পড়েছে। আমার বা আমি কখনো এই বক্তব্য থেকে আমি দায় এড়াবো না যে এই কথা আমি বলিনি। বিকল্প রাজনীতি বারংবার বলেছি, আগেও বলেছি, এখনও বলেছি, আগামী দিনও বলবো। এই ধরনের কথা যদি কোনো ব্যক্তি বা কোনো সমষ্টিকে উদ্বুদ্ধ করে থাকে, আমি নিজেকে সৌভাগ্যবান বলে মনে করি এবং আমি চাই এই চিন্তাভাবনা যদি বাংলার মানুষ এইভাবেই গ্রহণ করে, তাহলে আমি সত্যি অত্যন্ত নিজেকে ভাগ্যবান বলে মনে করব। এবং খুব লজিক্যালি বাংলার মানুষ আমার এই কথার প্রতি তারা যে সমর্থন দেখাচ্ছেন, এটাতে আমি অত্যন্ত নিজেকে ভাগ্যবান বলে মনে করি এবং আমি সত্যি খুব আনন্দিত যে বাংলার মানুষ আমার এই কথাটিকে তারা সাদরে তারা অ্যাকসেপ্ট করছে।